আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে কিছু পায়রা দেখাবো, খুব ভালো ভালো কালেকশনের পায়রা আছে। এগুলো সব বাচ্চা পায়রা। এগুলো হচ্ছে ট্যাডির বাচ্চা, ফকির গোল টেডি, টেডির বাচ্চা জিরো পরের। অবশ্যই পায়রাগুলো সেলের জন্য দেখানো হচ্ছে। অবশ্যই কেউ যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করে পায়রাগুলো অবশ্যই কালেক্ট করতে পারেন এখান থেকে। এখান থেকে জানেন যে প্রচুর পায়রা সেল করা হয়। দেখতে পাচ্ছেন এক পরের পায়রা, লোম কাটছে কি বলে গায়ের, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি দেখুন মাশাআল্লাহ। অবশ্যই পায়রাগুলো সেলে থাকবে, কারোর যদি প্রয়োজন পড়ে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা, একদম প্রপার বেলডাঙ্গাতেই বাড়ি। এখান থেকে অনেক জায়গায় পার্সেলও করা হয়। আপনারা অনলাইনের মাধ্যমে যদি কালেক্ট করতে পারেন পায়রা, অবশ্যই কালেক্ট করে নিতে পারেন। যে পায়রা দুটো দেখছেন অবশ্যই আন্ধ্রা বাচ্চা, জিরো পর, এখনও এক পর ঝরে নিখো। এগুলো 7 থেকে 8 ঘন্টা ফ্লাইং গ্যারান্টি থাকে। দেখতেছেন পায়রা কোয়ালিটি গেট আপ। অবশ্যই এখান থেকে খুব ভালো ভালো পায়রা কানেক্ট করবেন, অবশ্যই চোখে দেখবেন পায়রাগুলো। এখান থেকে অনেক জায়গাতে পায়রা পার্সেল করা হয়, আপনাদের পার্সেল ভিডিও দেখাবো। অনেকেই বলে যে দাদা টাকা দেবো মাল আসবে কি না, ভয় করেন দাদা, তাদের উদ্দেশ্যে বলছি অবশ্যই ভিডিওগুলো আমার পুরোটা দেখবেন, কোথায় কি ভিডিও হচ্ছে, কোথায় পার্সেল হচ্ছে কি না, কোথায় মাল যায় কি না, তারপরে অবশ্যই মাল এখান থেকে কালেক্ট করবেন আপনারা। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি, দুটো আন্ধ্রা লাইনের বাচ্চা। অনেকেই চেয়েছিলেন এইসব বাচ্চাগুলো, অবশ্যই বাচ্চাগুলো কালেক্ট করা হয়েছে। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি। আরও আছে, আরও দেখাবো আপনাদের। আরও আন্ধ্রা বাচ্চা আছে, জিরো পরের মালবাইয়ের বাচ্চা একটা সিঙ্গেল আছে। অবশ্যই দেখতে থাকুন ভিডিওটা আপনারা। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন, একদম জিরো পরের বাচ্চা। আরেক জোড়াও আছে, এই যে দেখতে পাচ্ছেন, কি বলে খাওয়াটা শিখেছে, ওর থেকে ছোটো এটা, একই মা বাবারই বাচ্চা। কোয়ালিটি দেখুন বাচ্চার, একই মা বাবা, ওদেরও যে বাচ্চাটা এও সেই একই বাচ্চারই কোয়ালিটি। দেখতে পাচ্ছেন কি বলে মানে খাওয়াটা শিখেছে আর কি, এখনও শির পাখানার সমান হয়নি। এগুলো সব 7 থেকে 8 ঘন্টা ফ্লাইং গ্যারান্টি আছে সব বাচ্চাগুলো। যদি রেজাল্ট খারাপ করে এসব বাচ্চা রিটার্ন নিলে হয়, কোনো চিন্তা নেই আপনাদের। দেখতে পাচ্ছেন, নিঃসন্দেহে এগুলো কালেক্ট করতে পারেন। পার্সেল ভিডিও দেখাবো, আরও কিছু গিরিবাজের পায়রাও আছে, নাপ্তা পায়রাও আছে, সেগুলো আপনারা দেখবেন। ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। এখানে পায়রা অনেক ভালো ভালো কালেকশনের পায়রা অবশ্যই দেখানো যায়। পায়রা গেট আপ কোয়ালিটি দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে এটা মালবাইয়ের বাচ্চা, জিরো পরে সিঙ্গেল আছে, অবশ্যই কেউ নিতে চাইলে যোগাযোগ করে নেবেন। আরও কিছু পার্সেল ভিডিও আপনাদের শেষটা বেলায় দেওয়া থাকবে, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। হয়তো ভিডিওটা শেষ এরকম ভাববেন না, অবশ্যই ভিডিওটা গোটাটা দেখবেন। কোথায় কোথায় পার্সেল হয়েছে, কোথায় কী পার্সেল করেছি অবশ্যই দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছেন আরও কী কী পায়রা আছে, সমস্ত পায়রা আপনাদের দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। ঠিকানা হচ্ছে বেলডাঙ্গা, বেলডাঙ্গা উত্তরপাড়া। যে পায়রাগুলো দেখছেন অবশ্যই সেলের পায়রা। সবাই জানেন যেখান থেকে অনেক পায়রা দেখানো হয়। যারা পায়রা অবশ্যই নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই কল করে পায়রা যোগাযোগ করে পায়রাগুলো অবশ্যই কালেক্ট করতে পারেন। পায়রা গেট আপ কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর পায়রা আছে, গিরিবাজ আছে, বাজির পায়রা আছে, কালশিয়া লাইনের পায়রা আছে। দেখতে পাচ্ছেন পায়রার গেট আপ কোয়ালিটি।
অনেক পায়রা আছে দেখতে পাচ্ছেন, পায়রাগুলো আপনাদের সবগুলো দেখে দিচ্ছি আপনাদের। অবশ্যই যদি আপনারা নিতে চান পায়রা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই কল করে পায়রা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। দেখতেছেন কালশিরা পায়রা আছে, নাপ্তা পায়রা আছে, গিরিবাজ লাইনে পায়রা আছে, খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে। অবশ্যই আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বর অবশ্যই যোগাযোগ করে পায়রাগুলো অবশ্যই এখান থেকে কালেক্ট করতে পারেন। পায়রাগুলো এখানে সেলের জন্য দেখানো হয়, প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ভিডিও আপনাদের দেখানো হয়। অবশ্যই দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি খুব সুন্দর। এই যে দেখুন, এখানে নিচে বাজির পায়রা আছে, সড়কে বাজির পায়রা, উপরে ভালো কালশিরা লাইনে পায়রা আছে, গোল্ডেন পায়রা আছে, নাপ্তা আছে। দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি গেট আপ। পায়রাগুলো অবশ্যই সেলের পায়রা, কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ বেলডাঙ্গা, একদম প্রপার বেলডাঙ্গাতেই বাড়ি, বেলডাঙ্গা উত্তরপাড়া। আবার আপনাদের আর একটা পার্সেল দেখিয়ে দিচ্ছি। এই সারানপুরে নাপ্তা পায়রাগুলো দেখছেন, এই পায়রা দুটো যাবে আপনার জলঙ্গি, আর এই দুখানা যাবে ডোমকল, একই লাইনে যাবে পায়রাগুলো। এই দুটো গিরিবাজ লাইনে পায়রা, খুব সাংঘাতিক বাজি, ভালো কোয়ালিটির বাজির এগুলো। এগুলো 4 থেকে 5 ঘন্টা ফ্লাইং গ্যারান্টি আছে, বাজিও খুব ভালো। 9টা 8টা 10টা বার এরকম বাজি দিবে, মাদিরা 4টে 5টা বাজি। আর এই সারানপুরে নাপ্তাগুলো দেখছেন, এগুলো 7 থেকে 8 ঘন্টা ফ্লাইং গ্যারান্টি আছে। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি। পার্সেলটা আপনাদের বানিয়ে দেখে দিচ্ছি। এখান থেকে অনেক পায়রা পার্সেল করা হয়, আপনারা যদি অনলাইনের মাধ্যমে মনে করেন এখান থেকে পায়রা কালেক্ট করে পার্সেল করে নেবো, অসুবিধা নেই, এখান থেকে পায়রা পার্সেল করা হয়। আমি পার্সেলটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা দুজনের মাল, এটা দুজনের মাল যাবে দুই ভাইয়ের। একটা ডোমকলের যাবে একজনের দুটো, গিরিবাসটা, আর জলঙ্গি যাবে নাপ্তাটা। আমি দেখিয়ে দিচ্ছি দুই পেটিটা প্যাক করে আপনাদের। এখানে নাপ্তা দুটো দিয়ে দিলাম, এই যে দুখানা, আমি মুখটা আটকে দেবো নাপ্তার। এই যে মুখটা আমি লাগিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গিরিবাস দুটো দিলাম, দেখতে পাচ্ছেন, মুখগুলো আমি আটকে দেবো আপনাদের, প্যাক করে পুরো টোটালটাই দেখিয়ে দিচ্ছি। এটা এক ভাইয়ের পায়রা, ওটা এক ভাইয়ের পায়রা, দুজনের। দুখানা পায়রাই কিন্তু আমার পার্সেল রেডি। এই পায়রাটা যাবে ডোমকল, এটা যাবে জলঙ্গি। দুই ভাইয়ের পায়রা, চারখানা পায়রা এখানে পার্সেল হলো। আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা এখান থেকে নিঃসন্দেহে পায়রা কালেক্ট করতে পারেন। আরও একখানা পার্সেল ভিডিও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা যাবে হরিরামপুর, অবশ্যই এটা পেমেন্ট হয়ে গেছে। আজকে এই পার্সেল বানাবো। এটা যাবে হরিরামপুর, দুটোই কালশিরা লাইনের পায়রা দেখতে পাচ্ছেন। পার্সেলটা আমি আপনাদের করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি খুব সুন্দর মাশাআল্লাহ। অবশ্যই শখ করেন, অবশ্যই যাদের পছন্দ হবে এরকম পায়রা কালেক্ট করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পায়রাগুলো অবশ্যই কালেক্ট করতে পারেন। চলুন পার্সেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। এখান থেকে এভাবে অনেক পায়রায় পার্সেল করা হয়। কেউ যদি নিতে চান কোনো বন্ধু পার্সেল অবশ্যই নেবেন। এটা যাবে হরিরামপুর। চলুন পার্সেলটা দেখিয়ে দিই আমি। এই যে দুখানা পায়রা পার্সেল আমি রেডি করে দিলাম। অবশ্যই এখান থেকে এভাবে অনেক পায়রায় পার্সেল করা হয়। আপনারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে পায়রা নিতে পারেন। মুখটাকে আটকিয়ে দেবো এবার। অবশ্যই পার্সেল আমার রেডি, দেখতে পাচ্ছেন। চলুন শখ করুন আপনারা।